আপনি কি ভিডিওর শুরুতে ঠিক বুঝে উঠতে পারেন না কিভাবে শুরু করবেন, কেমন কথা বললে দর্শক আপনার ভিডিওতে হুক হবে? বিশেষ করে নতুন যারা রয়েছেন তারা এই জায়গায় এসে কনফিউশনে পড়ে যান। এটা ভাবতেই কেমন একটা চাপ লাগে, তাই না? তবে চিন্তার কিছু নেই, আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি একটা ভিডিওর সার্থকতা অনেকটাই নির্ভর করে তার ইন্টু হুকের উপর। মানে প্রথমে 5-10 সেকেন্ডেই দর্শক ঠিক করে ফেলে ভিডিওটা দেখবে কিনা আর দেখলে কি পাবে। আর তাই আজকে আমি দেখাবো কিভাবে মাত্র দুইটি সহজ পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করতে পারবেন দারুণ একটি ইন্টু হুক, যেটা শুনেই দর্শক স্ক্রল না করে ভিডিওটা দেখতে বাধ্য হবে। সো আর কথা না বাড়িয়ে let's jump into the tutorial. প্রথম পদ্ধতিটি হচ্ছে, প্রথমে আপনি আপনার মতো করে ভিডিওর প্রথমে যে কথাগুলো বলবেন সেটা কোনো রকম টেনে টুনে লিখে নেবেন। লাইক আমি আমার এই ভিডিওর শুরুতে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো কিন্তু এরকমভাবে লিখেছিলাম। ওকে, এখন দেখাবো এই বোরিং লেখাগুলোকে কিভাবে ইন্টারেস্টিং করেছি। প্রথমে চ্যাটজিপিটি ওপেন করে নিলাম। যাদের চ্যাটজিপিটি নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওকে, আমি আমার লেখাগুলোকে চ্যাটজিপিটিতে পেস্ট করে নিলাম। দেন নিচে লিখে দিব যে আমার এই ভিডিওর ইন্ট্রোটিতে ইমোশন অ্যাড করে আরও সুন্দর করে সাজিয়ে দিন। দেন সেন্ড করে দিব। দেখতে পাচ্ছেন আমাকে কত সুন্দর করে লিখে দিয়েছে। আমি জাস্ট এটাতে হালকা কাস্টমাইজ করে নিয়েছি বাস। যদি ভালো না লাগে তাহলে চ্যাটজিপিটিকে জাস্ট বলবেন, সে আরও রেডি করে দিবে। ওকে, তো নাম্বার 2-তে যে পদ্ধতিটি সেটা হচ্ছে চ্যাটজিপিটি ওপেন করে নেবেন। দেন আপনার ভিডিওর টপিক অনুযায়ী লিখে নেবেন। ধরেন আপনার ভিডিও ক্যাপকাটে মাস্কিং এডিটিং নিয়ে, এখানে জাস্ট লিখে দিব যে আমার ভিডিওর টপিক হচ্ছে ক্যাপকাটে মাস্কিং টুল নিয়ে। এই টপিকের উপর আমাকে একটি ইন্ট্রো হুক তৈরি করে দিন, যেটা শুনে দর্শক পুরো ভিডিওটি দেখতে চাইবে। জাস্ট এইটুকু লিখে সেন্ড করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাকে চ্যাটজিপিটি সুন্দর করে একটি ইন্ট্রো তৈরি করে দিয়েছে। চাইলে আপনারা আপনার মতো করে কাস্টমাইজ করে আরও কিছু কথা অ্যাড করে নিতে পারেন। তো আর দেরি না করে জাস্ট আপনার টপিক লিখে ট্রাই করে দেখেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ স্টে হেলদি, স্টে সেফ।